জাতীয় পার্টিকে গণ অধিকার পরিষদ নিষিদ্ধ দাবি করেছে, করতেই পারে, এটা যে কোনো পলিটিক্যাল পার্টির অধিকার আছে।
হুম হুম
যে কোনো পলিটিক্যাল পার্টি, আপনি কালকে বলতে পারেন যে bnp কে নিষিদ্ধ করো, bnp এইগুলি এগুলি করতেছে, আমার ওই কাজ পছন্দ হয় না, করতে পারেন আপনি।
হুম
কিন্তু আমার কথাটা হলো কি, নিষিদ্ধের তো একটা নিয়ম থাকবে, আপনি কিভাবে নিষিদ্ধ করবেন, কোনভাবে, কোন প্রক্রিয়ায় নিষিদ্ধ করবেন, আইনটা কি,
হুম
আইনটা কি, আইনটা কি আদালত? আপনি কি আদালতের মাধ্যমে নিষিদ্ধ করবেন? আদালতের কাছে অভিযোগ নিয়ে যাবেন, আদালতের বিচার বিবেচনা করে দেখবে, তারপর আদালত সিদ্ধান্ত দেবে হ্যাঁ নিষিদ্ধ করা হলো অথবা হলো না, তাহলে ওয়েল অ্যান্ড গুড, আমার এটা কোনো আপত্তি নেই, কারণ আদালতের উপর আমাদের ভরসা রাখতে হবে। আর তাছাড়া আর কি, হ্যাঁ সরকার চাইলো, সরকারের আইন মন্ত্রণালয় বললো ওনাকে নিষিদ্ধ করে দিলাম, একটা নির্বাহী আদেশে করলো। এরকম একটা নির্বাহী আদেশ, এরকম একটা কালো আইন আগে ছিল, এখনও আছে। আমরা আগের সরকারের অনেক কিছু অপছন্দ করি, কিন্তু কালো আইনগুলি খুব পছন্দ করি। যত কালো আইন আছে সব পছন্দ, সব আমি আমার খুব প্রিয়, কারণ সেগুলো আমি যখন তখন যার তার ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। এই যে সন্ত্রাস বিরোধী আইন যেটা বলা হচ্ছে, কালো আইন, আমরা আগে বলছি, এই এরাই বলছে, সমস্ত সুশীল সবাই বলছে। এখন সুশীলদের মন্ত্রিসভা হয়েছে, এখন তারা এটা একেবারে প্রয়োগ করতেছে। তো নির্বাহী আদেশে আপনি একটা পার্টিকে নিষিদ্ধ করতে পারেন, করেন করেন, সমস্যা নাই। এখন এটার আশায় তারা দাবি করছে, আজকে বলছে চব্বিশ ঘন্টার মধ্যে, আজকে তো আট দিন আগে বলছিল চব্বিশ ঘন্টার মধ্যে। এই রাশেদ খান আরও আগে যে প্রথমবার যেদিন হলো ওই দিনই বলছিল চব্বিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে। ভাই এগুলি কি মামার বাড়ির আবদার নাকি? মা বাড়ির আবদার? আদালত যান, মামলা করেন না। আপনি কেন নির্বাহী আদেশটা চাচ্ছেন? ওরাও তো মামলা করতে পারে।
না, যেহেতু awami league এর awami league এর কার্যক্রম নিষিদ্ধ হয়েছে নির্বাহী আদেশে এবং আন্দোলনের পরেই কিন্তু হয়েছে, সেই কারণে তারাও হয়তো সে কথা।
হুম হুম আমি তো ওটা ওটাও আমি সাপোর্ট করি না। আমি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ সাপোর্ট করি না। আমি জামাত ইসলামকে তো নিষিদ্ধ করেছিল তিন তারিখে, আমি তিন তারিখেই বলেছি এই যে এই নিষিদ্ধকে আমি সাপোর্ট করি না। আমি মনে করি যে নির্বাহী আদেশে কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করা উচিত না। আপনি মামলা করেন, যদি আদালত নিষিদ্ধ করে that's okay. এটা তো আগেই বললাম, এটা কালো আইন। আমি জামাতকে নিষিদ্ধ সাপোর্ট করি না, এমনকি আমি awami league যে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করেছিল আমি ওটাও সাপোর্ট করি না। হিজবুত তাহরির নিষিদ্ধ করার কী কারণ ছিল বলেন তো আপনি? হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করেছে, হিজবুত তাহরির বিডিআর হত্যাকাণ্ড নিয়ে প্রশ্ন করছিল,
হুম।
that was the cause. Hizbut Tahrir প্রমাণ করার চেষ্টা করছিল যে বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে তৎকালীন গভর্নমেন্টের কেউ কেউ জড়িত আছে, এগুলো সঙ্গে সঙ্গে নিষিদ্ধ করে দিয়েছে।